তুমি যদি ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়া ঘুমাও, তাইলে সুরক্ষার জন্য ফেরেশতা আছে, তারপরও একজন এরকম পাঠায়া দিবে, যদি আকাশও ভাঙ্গা পড়ে তাহলে সব মারা গেল, তুমি বেঁচা যাবে, তোমার উপরে পড়বে না। এটা হলো এক্সট্রা ফোর্স, যদি তুমি সেবার জন্য নিতে চাও। আরো আছে। কেন এত কিছু তোমাকে আমাকে কেন দিলেন? হুম, বিজ্ঞান বলতে পারবে না যে গরুর চোখের ভিতরে ক্যামেরা কয়টা আছে, বললেও বলবে একটা আছে। কয়টা? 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 তোমার এক চোখে ক্যামেরা আছে তেরো কোটি। এতটি ক্যামেরা দিল কেন? দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা। হুম, কি দুই কোটে? তোমরাও মাঝে মাঝে কও কিন্তু, ঠিক না? কয় কই গেলি তুই, কি আন্দা নাকি? মনে হয় বোঝো নাই, ইশারা বুঝছো কিন্তু, কিন্তু চুপ করে রইছো, বুঝছো না? হুম, আচ্ছা বাইঙ্গেই কয়ে দিই, কয় কই লাগাইলি তুই, কি আন্দা নাকি? ঠিক না? কি তোর আল্লাহ চোখ দেয় নাই, কি দেখা পিছে পড়লি, ঠিক না? হ্যাঁ বলো না, বলো না। হুম, কিন্তু ওই দিকে গেলে আবার আরেক দিকে হারায় যাব। হুম, মানুষের তিন ভাগের এক ভাগ জীবন কেটা যায় বাচপানে। কি বাচপান বোঝো? বাচ্চা অবস্থায়, ছোট না, ছোট না, প্রাপ্ত বয়স্ক হইতে তিন ভাগের এক ভাগ কেটা যায়। পনেরো বছর লাগে, তিন ভাগের এক ভাগ শেষ। আবার এক ভাগ কেটা যায় মাতলামির মধ্যে, পাগলামির মধ্যে। কি কি? ওটা হলো যৌবন, ওটা হলো জওয়ানি নে মজনু বানায়া, যৌবনে পাগল বানায়া দিছে। বাড়িওয়ালারাও কয়, বন্ধুরাও কয়, সবতে কয়, কয় কি দেখা তুই এরকম পাগল হইলি? তো জবাব দেয় কি, কয় দিল লাগি দেওয়ার সে পরি কেয়া চিজ হয়। কয় দিল লেগা গেছে দেওয়ালের লগে পরি দিয়ে কি করবো, ঠিক না? কও এটা পাগলামি না? কি পাগলামি না? মনে হয় এরা বোঝে না পাগলামিটা। হুম, কি মনে হয় বোঝে নাই, বুঝছেন?
দিল লাগি দেওয়ার সে পরি কিয়া চিজ হ্যায়, আমার চোখে লেগে গেছে, পরি দিয়ে কি করবো, ঠিক না? কিন্তু বাড়িওয়ালারও কয় কি করলি, দোস্তেরও কয় কি করলি, বন্ধুরও কয় কি করলি, সবাই কয় কি করলি। মাতলামি পাগলামি তো, পাগল হলে তো এরমই হয়, ঠিক না? তো তিন ভাগের এক ভাগ কেটা যায় বাচপানিতে, বাচ্চা অবস্থায়, আরেক ভাগ কেটা যায় পাগলামিতে, আর আর এক ভাগ থাকে, ওটা বুড়ারা বুঝবো, তোমরা বুঝবা না। ওটা হলো বুড়া পে আকে ফের ক্যা ক্যা সেতায়া, যখন বুড়া হয়ে যায় তখন উঠলে বইতে পারে না, বইলে উঠতে পারে না, আগের মতো চলতে পারে না। তো এক বাঘ থাইকা যায় যেটা কোনো কাজেই লাগে না, কাজেই লাগে না। তো আমি যেটা বুঝাইতেছিলাম, কথায় কথা চলে আসছে এই জন্য বললাম, আসলে এটা আমার বুঝানোর উদ্দেশ্য না। বুঝানোর উদ্দেশ্য হলো যে এত কিছু আল্লাহ আমাদেরকে কেন দিলেন। বাংলার একটা প্রবাদ বাক্য বললে হয়তো বুঝে আসবে, সব কিছু আমাদেরকে উঠায়া কেন দিয়া দিলেন, ছাপ্পর ফাইরা কেন দিলেন, কাউকে কিচ্ছু দিলেন না। হুজুররা বলো, জিবরিল আলাইহিস সালাম কি জান্নাতে যাবে? হুম, ওই হুজুররা বলো ওইখানে বসা, জান্নাতে যাবে জিবরিল আলাইহিস সালাম? কি কয় হুজুররা, যাবে না? কোন ফেরেশতা জান্নাতে যাবে না, এদের কোনো ভোগের অধিকার নাই। সব আমাগরে কেন দিলেন? একটু চিন্তা করি কেন দিলেন, আর গণাইলাম না, সব আমাকে দিলেন। এক চোখে তেরো তেরো ছাব্বিশ কোটি ক্যামেরা দিলেন। কোন সৃষ্টিকে এরকম দেন নাই যে ও আমাদের মতো চেকিং করে খাইতে পারে, পান করতে পারে। আমাদের নাকের ভিতরে এরকম প্রথম যেই জিনিসই খাক আর পান করুক, প্রথম নাক চেক করে ঘ্রাণ ঠিক আছে কিনা, দ্বিতীয় জিহ্বা চেক করে স্বাদ ঠিক আছে কিনা, তৃতীয় দাঁত চেক করে কোনো পাথরের কণা আছে কিনা, চতুর্থ আবার জিহ্বা চেক করে কোনো চুল আর আঁশ জাতীয় আছে কিনা। কোন সৃষ্টিকে তো এইভাবে দিলেন না। ও তো যা পায় যেরম পায় খায়া ফেলায়, আমাদেরকে তো এরকম করলেন না।
আর একটা যদি বুঝে আসে তাইলে বলি, জানি না বুঝে আসবে কি আসবে না। উহিল্লাত লাকুমুত তাইয়্যিবাত, দুনিয়ার সবচেয়ে উত্তম জিনিস আমাদেরকে খাইতে দিলেন কেন? মানুষের মতো উত্তম কেউ খায় না, সব উত্তম মানুষ খায়, উত্তম ভাবে খায়, ঠিক না? আরে গরুয়ে খায় বটে, কিন্তু আমরা খাওয়ার পরে খাই। আমরা কাঁঠালের সিজন না, হুম, এত সুন্দর করে প্যাক করে দিছে আমাদেরকে, মনে হয় শ্বশুর বাড়ির থেকেও এরকম সুন্দর করে প্যাকিং করে দেয় না। হুম, কাঁঠালটা কেমন সুন্দর প্যাক, লিচুটা কেমন সুন্দর প্যাকিং, আমটা কেমন সুন্দর প্যাকেটিং। একটু ভাবো না, তুমি আম খাও, গরু ছিলকা খায়, ঠিক না? আমি কাঁঠাল খাই, গরু ছিলকা খায়, ঠিক না? কিন্তু কাঁঠাল তো ওকে খাইতে দেয় নাই। আল্লাহ আমাদেরকে সব উত্তমটা খাইতে দিলেন কেন? সমুদ্রে হায় পদ্মার ইলিশ, হুম, এখন তো বাজলে গেরান হয় না। দেখতাম মুরব্বী স্বীকৃতি দিবে, এক ঘরে বাজলে পুরা গ্রামে খবর হইতো। এক ঘরে যদি ইলিশ বাজতো পুরা গ্রামে সুঘ্রাণ ছড়াইতো, সবাই বলতে পারতো ওই বাড়িতে ইলিশ বাজে। এত মজাদার ইলিশ, কিন্তু পদ্মা কোনোদিন খায়া দেখলো না যে ওর ইলিশের মজা কত। গরু কোনোদিন খায়া দেখলো না যে ওর গোস্তের চাপে মজা কত। হুম, কি গিরিলে মজা কত, ঠিক না? কাবাবে মজা কত, ঠিক না? সুতা কাবাবে মজা কত, খায়া দেখছে? হুম, হায় হায়, চোষা আম গাছ কোনোদিন খায়া দেখলো না ওর চোষায় স্বাদ কত। ল্যাংরা আম গাছ কোনোদিন খায়া দেখলো না যে ল্যাংরার মজা কত আর গ্রান কি। হুম, হাড়িভাঙ্গা কোনোদিন গাছ খায়া দেখলো না যে হাড়িভাঙ্গা কয় কারে, ঠিক না? হুম, আমরুপালি কোনোদিন ওর গাছ খায়া দেখলো না যে আমরুপালি জিনিসটা কি। হুম, আমরা খাইতেছি আর আঙ্গুল চষতেছি, ঠিক না? কেন আমাদেরকে দিলেন?
পায়ে হাত রেখা বলি, যুবক, সব কিছু দেওয়ার উদ্দেশ্য শুধু আল্লাহকে পাওয়ার জন্য দিলেন। কাকে পাওয়ার জন্য? তোমাকে যা দিছে আল্লাহ রসুলকে পাওয়ার জন্য দিছেন, ওই জান্নাত পাওয়ার জন্য দিছেন, ওই আখেরাত পাওয়ার জন্য দিছেন, ওই জান্নাত পাওয়ার জন্য দিছেন, ওই আল্লাহকে পাওয়ার জন্য দিছেন, ওই রসুলকে পাওয়ার জন্য দিছেন। খোদার কসম, তোমাকে আমাকে যা দিছে, আমি গণাইলে গণাইতে পারি, বললাম না সেঞ্চুরি পুরা করে দিতে পারি।